একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ভাব সম্মিলন বলে যে পদটি আছে বিদ্যাপতির, সেটি নিয়ে আলোচনা করব। দেখো, ভাব সম্মিলন কিন্তু এই কবিতাটির নাম নয়। ভাব সম্মিলন কি বলতো? ভাব সম্মিলন কি জিনিস আগে সেটা আমাদেরকে জানতে হবে। তো এই ভিডিওতে আমি ভাব সম্মিলন কি, বিদ্যাপতির কিছু পরিচয় সম্পর্কে তোমাদের বলবো এবং কবিতা নিয়ে বেশ একটা ব্যাখ্যা স্বরূপ দেব, যাতে তোমরা এই কবিতাটি বুঝতে পারো। কারণ এই কবিতাটি সাধারণ বাংলা ভাষায় লেখা নেই, এটি লেখা আছে ব্রজবুড়ি ভাষায়, তাই বুঝতে একটু তোমাদের অসুবিধা হতে পারে। সেই জন্য আজকে এই কবিতাটিরও ব্যাখ্যা দেওয়া হবে এবং তার সাথে সাথে বিদ্যাপতিরও কিছু কথা জানানো হবে, আর ভাব সম্মিলন কাকে বলে আসলে সেটারও তোমাদেরকে বলে দেওয়া হবে। দেখো, ভাব সম্মিলন কি বা ভাব সম্মিলন কাকে বলে এইটা আগে তোমাদের জানতে হবে। দেখো, রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী সাহিত্য আমাদের বাংলা সাহিত্যে আছে জানো। তো রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী সাহিত্যে কয়েকটি পর্যায় আছে। তার মধ্যে দেখো, আমি যেটা সংজ্ঞার মতো করে লিখেছি ভাব সম্মিলন নিয়ে, সেটা তোমরা খেয়াল করো। দেখো, লেখা আছে রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী সাহিত্যে ভাব সম্মিলন একটি পর্যায় বিশেষ। অর্থাৎ রাধাকৃষ্ণ বিষয়ক যে পদাবলী সাহিত্য আছে সেখানে ভাব সম্মিলন একটা পর্যায়, ঠিক আছে, যাকে মাথুর বিরহের একটি অঙ্গ বলা যায়। শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যায় যেটাকে, সেটাকে বলছে মাথুর পর্যায়। তো শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরা চলে যাওয়ার পর তীব্র যন্ত্রণায় তথা বিরহের অনলে দগ্ধ হয়ে একসময় শ্রীকৃষ্ণের ধ্যানে তন্ময় হয়ে ভাবরাজ্যে কৃষ্ণের সাথে বা কৃষ্ণের সহিত মিলিত হয়। এই যে ভাবের ঘোরে রাধার সঙ্গে কৃষ্ণের মিলন, তাই হলো ভাব সম্মিলন। তাহলে ভাব সম্মিলন মানে কিন্তু কল্পনার একটি জিনিস। এখানে রাধার সাথে কৃষ্ণের মিলন বাস্তবিক নয়, এটা হচ্ছে কল্পনা জগতের বস্তু। তাই ভাব সম্মিলনটা হচ্ছে একটা অন্যরকম পর্যায় বলতে পারো, মানে যেখানে অন্য পর্যায়গুলোতে রাধা কৃষ্ণের যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু যেগুলো সত্য সেগুলোই আছে, কিন্তু এই ভাব সম্মিলনে একমাত্র আছে কি দেখো, যেখানে রাধার সাথে কৃষ্ণের কল্পনার জগতে মিলন। অবশ্য রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলীতে আরেকটা জিনিসও জেনে রাখা দরকার, এখানে রাধাকৃষ্ণের প্রেমটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষের সাথে মানুষের যে সাধারণ প্রেম সেটাকে কিন্তু বোঝানো হয়নি। এখানে রাধাকৃষ্ণের প্রেমটা হচ্ছে রূপক, রাধা হচ্ছেন এখানে পৃথিবীর মর্ত মানবী বা ভক্ত বলতে পারো, আর কৃষ্ণ হচ্ছেন ভগবান। তো ভক্তের সাথে ভগবানের যে মিলন, সেটাই হচ্ছে কিন্তু রাধাকৃষ্ণ পদাবলী সাহিত্যের মূল বিষয়। সাধারণ মানব মানবীর প্রেমের কথা কিন্তু এখানে বর্ণিত হয়নি। ভক্ত এবং ভগবানের মধ্যে যে একটা গূঢ় সম্পর্ক, সেটা বোঝাবার জন্য রূপকের আকারে কৃষ্ণ এবং রাধার প্রেমলীলাকে বর্ণনা করা হয়েছে রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী সাহিত্যে। তো এই পদাবলী সাহিত্যের একজন বিখ্যাত কবি হলেন বিদ্যাপতি। ইনি কিন্তু বাঙালি ছিলেন না। তো বিদ্যাপতি সম্পর্কেও তার মানে আমাদের অনেক কিছু জানতে হবে। ইনি বাঙালি কবি নন, অথচ বাংলা ভাষাতে আমরা তার কবিতা পড়ছি। তাহলে বিদ্যাপতি সম্পর্কে আমাদের অবশ্যই কিছু জিনিস জেনে নেওয়া দরকার। চলো বিদ্যাপতির জীবন কথাটাও আমরা জেনে নিই। তার আগে তোমাদেরকে বলি, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এই অনুরোধ রাখছি। আর আমার এই ভিডিওগুলো আশা করি তোমাদের প্রত্যেকের কাজে আসবে, তাই না? তোমাদের এই কাজে আসাটাই আমার কিন্তু ভিডিও করার মূল লক্ষ্য। তোমাদের যদি কাজে লাগে আমি নিজেকে ধন্য মনে করব। চলো বিদ্যাপতির জীবন কথা সম্পর্কে আমরা কিছু কথা জেনে নিই। আচ্ছা, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে বাড়িতেও যখন পড়বে, এখন হয়তো ভিডিওটা দেখছো মনে থেকে যাবে, তারপরে আবার যখন অনেক দিন পড়বে না তখন ভুলে যাবে। তো এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখলে পরে বাড়িতে খাতায় তুলে নিলে তাহলে পরে আবার পড়লে আবার আসল জিনিসগুলো ঠিক মনে পড়ে যাবে। তো বিদ্যাপতির জীবন কথা আমরা দেখো লিখে রেখেছি আমি। কবি বিদ্যাপতি সম্পর্কে প্রথম প্রকৃত তথ্য উদ্ধার করেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। তিনি ঐতিহাসিক তথ্য উদ্ধার করে প্রমাণ করেন যে বিদ্যাপতি বাঙালি নন। বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন বিদ্যাপতি। তিনি মিথিলার রাজা শিব সিংহের সভাকবি ছিলেন। তার পৈতৃক উপাধি ছিল ঠক্কুর বা ঠাকুর। তারপরে এটাকে আরেকটা পয়েন্ট দিয়েছি, এটা বলতে পারো তার সময়কালটা কী আর কি। তো সেটা হচ্ছে গবেষকদের মধ্যে বিভিন্ন মতানৈক্য থাকলেও, মানে এত মতানৈক্য আছে তবুও বলা যেতে পারে যে তারা অনুমান করেন যে বিদ্যাপতি 1400 শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে 15 শতাব্দীর প্রথমার্ধ বা দ্বিতীয়ার্ধ পর্যন্ত জীবিত ছিলেন। তারপরে দেখো তার কতগুলো কি বলবো উপাধি ছিল। সেই উপাধি কি কি ছিল আমরা কয়েকটা জানি আর কয়েকটা কিন্তু জানি না। দেখো সেই উপাধিগুলো আমি এখানে লিখে রেখেছি। বিদ্যাপতি নিজের কীর্তিলতা গ্রন্থে খেলন কবি বা খেলুড়ে কবি বলে নিজেকে উল্লেখ করেছেন। তাছাড়াও বিদ্যাপতির আরও বেশ কয়েকটি উপাধি আছে, সেগুলো হলো কি কি? এক নাম্বার হচ্ছে কবি সার্বভৌম, দু নাম্বার হচ্ছে অভিনব জয়দেব, তিন নাম্বার হচ্ছে মৈথিল কোকিল, আর একটা হচ্ছে নব কবিশেখর। তারপরে আরও কিছু ইনফরমেশন আছে দেখো। কবির প্রথম গ্রন্থ ভূপরিক্রমা এবং শেষ গ্রন্থ হচ্ছে দুর্গাভক্তি তরঙ্গিনী। তবে বিদ্যাপতি স্মরণীয় হয়ে আছেন তার মধুর পদাবলীর জন্য। তার পদাবলীগুলি রচিত হয়েছে রূপ বর্ণনার পদ, অভিসারের পদ, মান মাথুর ও ভাবোল্লাস পর্যায়ের পদ হিসাবে। মানে এগুলোতে তিনি বিখ্যাত আর কি। তার মধ্যে মাথুর পর্যায়ে কিন্তু তিনি সবথেকে বেশি খ্যাতি অর্জন করেছেন। তার পদগুলি মূলত ব্রজবুলি ভাষায় রচিত। তাহলে ব্রজবুলি আবার ভাষা কিন্তু বাংলা ভাষা বা মৈথিলি ভাষা কিন্তু নয়, মানে কোনো একরকম ভাষা কিন্তু এটা নয়। তোমরা কবিতাটা পড়লে বুঝতে পারবে যে না ওটা বাংলা ভাষা না হিন্দি ভাষা, কীরকম যেন একটা ভাষা। তো সেই ভাষাটাকে কি বলা হচ্ছে? ব্রজবুলি ভাষা। এই ব্রজবুলি ভাষা আসলে বাংলা, হিন্দি ও মৈথিলি ভাষার সুললিত সংমিশ্রণ। মানে এত সুন্দর শোনায় ওই ভাষাটাকে, ওই জন্য ওটাকে সুললিত সংমিশ্রণ বলা চলে। অর্থাৎ ব্রজবুলি কিন্তু বলতে পারো মিশ্র ভাষা, ঠিক আছে? তো কবিতাটির অর্থ, তাহলে তোমাদেরকে কবিতাটা আগে পড়তে হবে। চলো কবিতাটা আগে বার করি আমরা। দেখো কবিতা আছে ভাব সম্মিলন বিদ্যাপতি। তাহলে এখানে আবার ভাব সম্মিলনটা কিন্তু অ্যাকচুয়ালি কবিতার যে নাম সেটা বলবো না, বলতে পারো এটা একটা পর্যায়ের নাম, ঠিক আছে? তো এই পর্যায়ের পদকর্তা হচ্ছেন বিদ্যাপতি। তার যে পদটা আজকে আলোচনা করব সেটি হলো, কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিন দিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ দেখো মানেটা আমি লিখে রেখেছি, কি বলবো রে সখী আনন্দের আমার সীমা নেই। মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ চিরদিন বা বলা যায় সবসময় আমার মন মন্দিরে বা মনের ঘরে বাস করে। এখানে মন্দির বলতে কিন্তু তখনকার দিনে ঘর বোঝাতো, ঘর বা গৃহ। এখন যেটা বর্তমান প্রচলিত হচ্ছে দেবতাদের থাকার স্থান, আগে কিন্তু মন্দির শব্দের অর্থ হচ্ছে গৃহ বা ঘর। সেই জন্য এটার মানে কি দাঁড়ায়? মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ চিরদিন রাধার মন মন্দিরে বা মনের ঘরে বাস করে। অর্থাৎ কি, রাধা আসলে দুঃখে এতটাই মানে মাথুর পর্যায়ের পরে দুঃখে এতটাই নিমগ্ন হয়ে গেছিলেন যে ভাবরাজ্যে তিনি চলে গেছেন এবং সেই জন্য তিনি মনে করছেন যে প্রথমে কিছু দুঃখ পেয়েছিলেন, তারপরে নিজের মনকে এমনভাবে মানিয়ে নিয়েছেন, তখন তিনি মনে করছেন যে কৃষ্ণ তো আমার কাছেই আছে, আমার মনের ঘরেই সব সময় আছে, মানে তখন তিনি আর কৃষ্ণর থেকে নিজেকে আলাদা করতে পারছেন না। তারপরের লাইন আছে দেখো, তারপরের লাইনে আছে দেখো, পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। তার মানে সুধাকর বা চাঁদ পাপ করে সে পাপী, কারণ তাকে দেখলে আমার বা রাধার কৃষ্ণের কথা মনে পড়তো এবং কৃষ্ণের মধ্যে মানে কৃষ্ণের মুখটা চাঁদের মধ্যে দেখতে চেষ্টা করতো, কিন্তু দেখতে পেত না, তার জন্য সে দুঃখী হয়ে যেত। তারপরে প্রিয়তমের মুখ দর্শন করে কিন্তু তিনি ততটাই সুখ লাভ করেছেন। যখন তিনি ভাবরাজ্যে যখন ভাবতে শুরু করে দিলেন, তখন যখন প্রিয়ের মুখ দেখতে পাচ্ছেন, তখন তিনি ততটাই সুখ লাভ করেছেন। তারপরের লাইনে আছে দেখো, আঁচর ভরিয়া যদি মহানিধি পায়, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়। অর্থাৎ আঁচল ভরেও যদি ধন সম্পদ ঐশ্বর্য পান, তবুও রাধা তার প্রিয় তথা মনের মানুষকে দূর দেশে পাঠাতে ইচ্ছুক নন। ঠিক আছে। তারপরে দেখো লাইন আছে, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না। ঠিক আছে, এখানে দেখো শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না। তার মানে কি? তার মানে হচ্ছে তার কাছে কৃষ্ণ যেন একই অঙ্গ, তাই সেই যেন রাধার শীতকালে ওম দানকারী ওড়না, মানে কৃষ্ণ তার কাছে কীরকম জিনিস, শীতকালে ওম দানকারী, মানে ওম মানে এখানে কি বলতো, উষ্ণতা দানকারী ওড়না, গ্রীষ্মকালের আরামপ্রদ বাতাস, বর্ষাকালের ছাতা অথবা জীবন সমুদ্র পার করবার নৌকা স্বরূপ। তাহলে কৃষ্ণ হচ্ছে তার কাছে এইরকম স্বরূপ জিনিস। তারপরে বলেছে, ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। তার মানে হচ্ছে কবি বিদ্যাপতি নিজেই বলছেন ভনিতা করে যে বড় নারীদের উদ্দেশ্যে, যে সুজন অর্থাৎ ভালো মানুষদের জীবনে দুঃখের দিন 2-4 দিন থাকে, বা বলা ভালো ক্ষণস্থায়ী হয়। তার মানে কি, দুঃখের দিন যারা সুজন হয় তাদের জীবনে ক্ষণস্থায়ী হয়, তাদের জীবনে দুঃখের দিন বেশি থাকে না। অর্থাৎ কি, যারা সুজন হয় তারা দুঃখতে থাকলেও তার মধ্যেই সুখকে খুঁজে নেওয়ার চেষ্টা করে, সেটা কল্পনার রাজ্যে হলেও সেটাই তারা শান্তিতে থাকে, তাই তো? তাহলে আশা করি কবিতাটির অর্থ তোমরা বুঝতে পেরেছো। এবারে যদি তোমাদের কারো কিছু প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি সাধ্যমতো তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এর পরের ভিডিওতে কিন্তু আমি ভাব সম্মিলন থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। আজকে এই আলোচনা পর্ব শেষ করছি। তোমাদের কাছে আবারও অনুরোধ, পারলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ভালো থেকো সবাই।